ভেবে দেখো, তুমি দেখতে না পেতে, শুনতে না পেতে, তাহলে কেমন হতো তোমার জীবন? তোমার চারপাশে আলো নেই, শব্দ নেই, শুধু নীরব অন্ধকার। সেখান থেকেই শুরু হয়েছিল হেলেন কেলারের জীবন। 1880 সালে আমেরিকার ছোট্ট শহর টাসকাম্বিয়ায় জন্ম হেলেন কেলারের। শিশু বয়সে সে ছিল হাসিখুশি, উজ্জ্বল। কিন্তু মাত্র 19 মাস বয়সে এক জ্বরেই সব কিছু বদলে যায়। সে হারায় তার দৃষ্টি, হারায় শ্রবণ শক্তিও। সে তখনও কথা শেখেনি, শব্দ চেনেনি। একটা শিশুর কাছে পৃথিবী হঠাৎ করে নিঃশব্দ আর অন্ধকার হয়ে যায়। সে চিৎকার করত, জিনিস ছুঁড়ে মারত, রাগ করত, কারণ সে বোঝাতে পারত না কি চায়। সেই ছোট্ট মেয়েটা ছিল একা, নিঃসঙ্গ। অন্ধকারের কোলেই তার শৈশব কেটেছে। নিঃসঙ্গতা ভেঙে একদিন তার জীবনে এলেন একজন শিক্ষক, অ্যান সুলিভান। তিনিও ছিলেন নিজের জীবনযুদ্ধের যোদ্ধা।
তিনি শুধু শিক্ষক ছিলেন না, ছিলেন হেলেনের জীবনের আলোর উৎস। তিনি হেলেনকে শিখিয়েছিলেন ভাষা, কিন্তু মুখে নয়, হাতের স্পর্শ দিয়ে, অনুভব দিয়ে। অ্যান তার হাতের তালুতে শব্দ লিখতেন। শব্দটা শেখানোর সময় তিনি হেলেনের হাতের ওপর পানি ঢালেন আর বারবার হাতের তালুতে লেখেন WATER। সেই মুহূর্তে হেলেনের ভেতরে যেন কোনো বিস্ফোরণ হয়। সে প্রথমবার বুঝতে পারে, এই অন্ধকার দুনিয়ায়ও যোগাযোগ সম্ভব। সেই দিন তার জীবন বদলে যায়। তারপর শুরু হয় সংগ্রামের এক নতুন অধ্যায়। সে শুধু শব্দ শেখেনি, সে শিখেছে স্পর্শ দিয়ে কথা বলা, ঠোঁট দেখে বোঝা। এমনকি ভাষাও শিখেছে, ইংরেজি তো বটেই, ফ্রেঞ্চ, জার্মান, ল্যাটিন পর্যন্ত। সে পড়েছে নানা বাধা পেরিয়ে।
1904 সালে হেলেন কেলার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহযোগী কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেন। তিনি বিশ্বের প্রথম অন্ধ ও বধির ব্যক্তি যিনি বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি লাভ করেন। হেলেন কেলার শুধু নিজে শিখে থেমে যাননি। তিনি বিশ্বজুড়ে ঘুরে ঘুরে বক্তৃতা দিয়েছেন, অন্ধ ও প্রতিবন্ধীদের অধিকার নিয়ে লড়েছেন, লিখেছেন 14টিরও বেশি বই। তার আত্মজীবনী The Story of My Life আজও লাখো মানুষকে অনুপ্রেরণা দেয়। তিনি প্রমাণ করে দিয়েছেন, একজন মানুষ চোখে না দেখেও, কানে না শুনেও, কণ্ঠে না বলেও বিশ্বের সবচেয়ে বড় বার্তা পৌঁছে দিতে পারে। হেলেন কেলার একবার বলেছিলেন, "The only thing worse than being blind is having sight but no vision." অর্থাৎ অন্ধ হওয়া যতটা ভয়ানক, তার চেয়েও ভয়ানক দৃষ্টিশক্তি থাকা সত্ত্বেও যদি কোনো স্বপ্ন না থাকে। হেলেন আমাদের শিখিয়ে গেছেন, শরীরের সীমা কোনোদিন মনকে থামাতে পারে না। তুমি যদি বিশ্বাস করো, তুমি যদি লড়ো, তবে দুনিয়ার কোনো অন্ধকারই তোমাকে থামাতে পারবে না।